ভাইজান, আপনাদেরকে কি ভাড়া করে আনা হয়েছে?
না, আমাদেরকে ভাড়া করে আনা।
নিজ ইচ্ছে আসছে।
আচ্ছা, আমরা জানি মানুষ দল করে হলো পয়সা ইনকামের জন্য, বড়লোক হওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য। আপনারা কিসের জন্য দল করেন?
আমরা আল্লাহ সন্তুষ্টের জন্য করি, আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য, দিন কায়েম করার জন্য আমরা চেষ্টা করতেছি।
আল্লাহর দিন কায়েম, টাকা ইনকাম না।
না না, আমাদের কোনো ইনকাম নাই। জামাত ক্ষমতা আসলে আমাদের দুই পয়সা লাভ আসবে না, আর না আসলে আমাদের দুই পয়সা। আমরা আল্লাহ সন্তুষ্টের জন্য কাজ করতেছি, আল্লাহ সন্তুষ্টের জন্য।
শুধু আল্লাহ সন্তুষ্টি। ঠিক আছে, thank you. ভাই, আপনাদেরকে কি টাকা পয়সা দেওয়া হবে?
না না না, টাকা পয়সা দেওয়া না,
ভাড়া করে আনা হয়েছে? স্বইচ্ছায় আসছেন?
ইচ্ছা।
কি বলেন? এ ভাই, আপনাদেরকে কি টাকা পয়সা দেওয়া হবে? হ্যাঁ, আপনারা কি ভাড়া করে আনা হয়েছে আপনাদেরকে?
না না, ভাড়া দেওয়া আচ্ছা, আসছি।
স্বইচ্ছায় আসছেন? আচ্ছা, আপনারা কি অর্থ উপার্জনের জন্য দল করেন? হ্যাঁ, আচ্ছা, আপনি বলেন, আপনাদের দলের ভিতরে চাঁদাবাজি নাকি কেউ করে না, কারণ কি? আপনাদের কি টাকার দরকার নাই?
জি ভাই, আমাদের তো টাকার দরকার আছে।
তাহলে আপনারা চাঁদাবাজি কেন করেন না?
চাঁদাবাজি না করা, আমাদের তো এটা এই শিক্ষা দেওয়া হয় না, এই ট্রেনিং দেওয়া হয় না।
আচ্ছা, আপনাদেরকে ট্রেনিং দেওয়া হয় নাই, ঠিক আছে। ভবিষ্যতে কি ট্রেনিং দেওয়ার সম্ভাবনা আছে আপনাদের?
আসলে যেই পদ্ধতিতে জামাত ইসলাম তাদের কর্মীদেরকে পরিচালনা করে, এদের চাঁদাবাজ হওয়ার কোনো সুযোগই নেই।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হঠাৎ মৃত্যু করবে না এবং তার হায়াতের মধ্যে প্যারালাইসিস।
ভাই, আপনাদেরকে কি ভাড়া করে আনা হয়েছে?
না না না।
টাকা পয়সা দিবে? পাঁচশো দিবে না এক হাজার দিবে?
আর আমি আমি অলঙ্কারের মধ্যে আছি, বাইতুল মোকাররমে আছি।
আচ্ছা, ঠিক আছে। ভাইজান, আপনাদেরকে কি ভাড়া করে আনা হয়েছে?
না না।
টাকা পয়সা দিবে? চাকরি দিবে? ব্যবসা দিবে? ভাইজান, আপনাদেরকে কি ভাড়া করে আনা হয়েছে? নিজের ইচ্ছা আসছেন?
এই কোরআন যদি আমরা ডেলি
ঠিক আছে, thank you.
তেলাওয়াত করি, আমাদেরকে স্ট্রোক হবে, আমাদের স্ট্রোক হবে না।